নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবে আমার মা তেউড়ে শাক দিয়ে একটা দুর্দান্ত নিরামিষ recipe. তার জন্য প্রথমে তেউড়ে শাকের এই পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে আর পিছনে শক্ত ডাঁটিগুলোকে ফেলে দিতে হবে, কারণ তেউড়ে শাকের এই ডাঁটিগুলো কিন্তু বেশ শক্ত হয়। তারপর শাকগুলোকে একদম মিহি করে এইভাবেই সমস্ত শাকটাকে কুচিয়ে নিতে হবে। এখানে টোটাল 2 আটি শাক নেওয়া হয়েছিল বাজার থেকে। শাকগুলোকে এভাবে কুচিয়ে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিতে হবে। এইবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে বিউলি ডালের বড়িগুলোকে হালকা করে একটুখানি ভেজে নিতে হবে। তারপর কড়াইতে আবারও তেল দিয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মৌরলা মাছগুলোকে দিয়ে এভাবে ভেজে নিতে হবে। মৌরলা মাছ না থাকলে যে কোনো ছোটো মাছ বা চুনো মাছ, যেমন ঝানা মাছ, এগুলো আপনারা দিতে পারেন। তবে পুঁটি মাছটা ব্যবহার না করাই ভালো, কারণ পুঁটি মাছের একটা তিতো ভাব থাকে, সেই জন্য। তারপর মাছগুলো দিয়ে একটা পিঠ হয়ে যাওয়ার পর আস্তে আস্তে এভাবে উল্টিয়ে নিতে হবে। চুনো মাছ ভাজা কিন্তু একটু কঠিন, কারণ মাছ একটা পিঠ হওয়ার পর আস্তে আস্তে উল্টিয়ে তারপর খুন্তি দিয়ে এভাবে নাড়া দিয়ে দিয়ে মাছগুলোকে একদম কড়া করে ভেজে নিতে হবে। তারপর এগুলো তুলে একটা সাইডে রেখে দিতে হবে। এবার কড়াইতে অল্প একটু সাদা তেল, তার ভিতরে হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দেওয়া হলো। ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে এলে এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা আলু। আলুগুলো দিয়ে তারপর আলুগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আলুগুলোকে হালকা একটুখানি ভেজে আগে লাল লাল করে নিতে হবে। আলুগুলোর গায়ে যখন হালকা এরকম রং ধরে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা বেগুন। বেগুনগুলোকে দিয়েও আস্তে আস্তে ভেজে নিতে হবে। তারপর বেগুনগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েই এইবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে বেশ কয়েক মিনিটের জন্য। ঢাকা দিয়ে রাখলে কিন্তু বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইবার দেখুন বেগুনের গায়ে হালকা লালচে রং ধরে এসেছে। এমতো অবস্থায় এর ভিতরে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। শাকের ভিতরে কাঁচা লঙ্কাই ব্যবহার করা হবে, এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হবে না, যেহেতু শাকটা খুবই টেস্টি জিনিস সেজন্য। এবার কুচি করে ধুয়ে রাখা শাকগুলো জল ঝরিয়ে নেওয়া হয়েছিল, সেই শাকগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। এবার শাকগুলোকে দিয়ে আস্তে আস্তে একটুখানি ভেজে নিতে হবে। শাকগুলোকে অল্প একটুখানি ভেজে নিলেই দেখবেন শাকগুলো নরম হয়ে একদম কমে গেছে। এইবার একটুখানি ভেজে নিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেওয়া হলো। ঢাকনা খুলে দেখুন শাকটা একদম কমে অল্প হয়ে গেছে। এবার শাকটা একটুখানি এদিক ওদিক নেড়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল।
জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর জলটা হালকা একটুখানি গরম হয়ে গেলেই এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন নুন আর অল্প একটুখানি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, শাকে হলুদের গুঁড়োর পরিমাণটা কমই দিতে হবে যাতে শাকের নিজস্ব কালার বজায় থাকে সেই জন্য। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো সর্ষে বাটা। এখানে হলুদ সর্ষে বাটা 1 টেবিল স্পুন এর ভিতরে দিয়ে দেওয়া হলো। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। সর্ষে বাটা দিলে শাকের যেমন সুন্দর টেস্ট হবে, তেমনি শাকটাও আস্তে আস্তে ঘন হয়ে যাবে। তারপর আবারও কিছুক্ষণ ঢেকে রাখা হলো, ঢাকনা খোলা হলো। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো সামান্য একটুখানি চিনি। শাকে অল্প একটু চিনি দিতে হবে, তাহলে শাকের যে একটা তিতো বা কষ ভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না। এবার দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে। লঙ্কাটাও ঘেটে মিশিয়ে দিতে হবে। শাকটা এবার নরম হয়ে এসেছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে ভাজা ছোট ছোট মাছগুলো। এখানে ঝেনা মাছ বা মৌরলা মাছ যে কোনো মাছ থাকলেই হবে। সেই মাছগুলো এর ভিতরে এবার দিয়ে দিতে হবে। ভাজা মাছটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে শাকের সাথে। এই ভাজা মাছটা শেষে দেওয়ার কারণেই এই শাকটা কিন্তু দুর্দান্ত টেস্টের হবে। এরকম ভাজা মাছ দিয়ে যদি এই তেউড়ে শাকের recipe টা বানানো যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখা হলো, ঢাকনা খোলা হয়েছে। এবার দেখুন শাকের ভিতরে থাকা সমস্ত জলটাই অ্যাবজর্ব হয়ে গেছে এবং শাকটাও একদম শুকনো হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিলে শাকের ভিতরে আর যেটুকু জল আছে সেটাও বড়িগুলো অ্যাবজর্ব করে নেবে, নিয়ে শাকটা একদম শুকনো হয়ে যাবে এবং খেতেও দুর্দান্ত লাগবে। এই রকম ভাজা বিউলি ডালের বড়ি আর ভাজা মাছ দিলে এই শাকের টেস্টটাই কিন্তু বদলে যাবে। বড়িগুলোকে দিয়ে আবারও একটুখানি ঢেকে রেখে দিতে হবে, কারণ যেটুকু জল আছে সেটা বড়ি যাতে অ্যাবজর্ব করে নেয়। এবার দেখুন শাকটা একদম শুকনো হয়ে গেছে, একদম প্রায় ঝুরু ঝুরুর মতো হয়ে গেছে। এমতো অবস্থায় শাকটাকে আস্তে আস্তে নামিয়ে নিতে হবে একটা পাত্রে। শীতকালে প্রধানত এই তেউড়ে শাকটা পাওয়া যায়, বাজারে আসে। এই তেউড়ে শাক যদি এইভাবে রান্না করেন তাহলে কিন্তু এটা দুর্দান্ত খেতে লাগবে। তারপর গরম গরম ভাতের সাথে এই মাছ বড়ি দিয়ে তেউড়ে শাকের এই recipe টা অবশ্যই একবার ট্রাই করুন এবং কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।